আমরা অনেকেই আম পছন্দ করি, কিন্তু জানেন কি আম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো থাকে এবং হজমে সাহায্য করে। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল, যা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক। এই সুস্বাদু ফলটি আপনার শরীরের জন্য যেন প্রাকৃতিক মাল্টিভিটামিন। আজকের ভিডিওতে জানবেন আম কেন খাবেন, এটি কি পুষ্টিগুণ আছে এবং এটি কিভাবে আপনার স্বাস্থ্যকে বদলে দিতে পারে। আমের পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম আমে থাকে vitamin A, vitamin C, vitamin E, fibre, potassium, antioxidant. এগুলো শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত আম খেলে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরের প্রতিরোধ শক্তি অনেক বেশি বাড়ে। আম খেলে চোখের জন্য উপকারী। ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত জরুরি। যারা নিয়মিত আম খান তাদের রাতকানা বা চোখের শুষ্কতা হওয়ার সম্ভাবনা কম থাকে। আম খেলে হজম শক্তি উন্নত করে। আমে থাকে ফাইবার ও এনজাইম, যা খাবার হজম করতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের জন্য আম একটি চমৎকার প্রাকৃতিক সমাধান। আম খেলে ত্বক ও চুলের জন্য উপকারিতা। আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে এবং চুলকে মজবুত করে। ভিটামিন সি কোলাজেন তৈরি করে, যা স্কিনের ইলাস্টিসিটি বজায় রাখে। আম খেলে হৃদযন্ত্র ভালো রাখে। আমের পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডকে সুস্থ রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আম খেলে ওজন নিয়ন্ত্রণ। পরিমিত পরিমাণে আম খেলে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আম খেলে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। আম রক্তচাপ কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। আম খেলে ক্যান্সার প্রতিরোধ করে। আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। দিনে কতটা আম খাবেন? প্রতিদিন এক কাপ বা এক মাঝারি সাইজের আম যথেষ্ট। ডায়াবেটিস রোগীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। অতিরিক্ত আম খেলে কিছু সমস্যাও হতে পারে, যেমন ডায়াবেটিস, অ্যালার্জি বা অ্যাসিডিটি হতে পারে, তাই পরিমিতভাবে খাওয়া উচিত। তাহলে দেখলেন, আম শুধু সুস্বাদুই নয়, এটি একটি সুপারফুড। আপনি যদি আম ভালোবাসেন, এই ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে সবাইকে আমের উপকারিতা জানান। আরও স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।